আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের বিভিন্ন রঙের পুর্তুলিকা দিয়ে। পুর্তুলিকা ফুল আমার বরাবরই ভালো লাগে, অনেক ভালো লাগে, সেজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর যখন সব রঙের পুর্তুলিকা একসাথে ফুটে তখন এত ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশটা দেখেন, মাশাল্লাহ এত সুন্দর লাগছিল, ইমোজিগুলো এত সুন্দর, মাশাল্লাহ আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে, খুব ভালো লাগে। অনেক দিন ভিডিও শেয়ার করতে পারতেছি না, হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছি, ছোট বোনের বেবি হয়েছে, সেখানে যেতে হয়, তো সেজন্য আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। ভাবলাম আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে বিভিন্ন রঙের পুর্তুলিকাগুলো দেখছেন, এগুলো বিভিন্ন জায়গা থেকে আমি কালেক্ট করেছি। এর আগে আমার ছেলের যখন এসএসসি পরীক্ষা হলো, আমরা যারা অভিভাবকরা ছিলাম একসাথে বসে থাকতাম, আমরা একে অপরকে জিজ্ঞেস করতাম আপনাদের বাসায় কি ফুল গাছ আছে, তারা কিন্তু নিয়ে আসতো, আমিও নিয়ে যেতাম। এভাবেই কিন্তু এই যে কালারগুলো একত্রে করা হয়েছে, দারুণ মজার একটা ব্যাপার, তাই না? আসলে যারা গাছ ভালোবাসে তারা কিন্তু এভাবেই গাছের সন্ধান করতে থাকে, যেখানে যায় তারা তারা কিন্তু গাছ নিয়ে আলোচনা করে, কিভাবে বাড়িতে এনে সেই গাছটায় থেকে ফুল ফোটাবে, নতুন একটা জাতের গাছ কিভাবে বাসায় আনা যাবে, এই চিন্তাই কিন্তু করে সব সময়। আপনারা এরকম করেন কিনা, কোথাও কোনো গাছ দেখলে বাসায় নিয়ে আসেন কিনা অবশ্যই জানাবেন। দেখতেই পারছেন মাশাল্লাহ এত সুন্দর লাগছিল পুর্তুলিকা ফুলগুলো। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল। এখন বর্তমানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। এই অবস্থায় পুর্তুলিকা ফুল তেমন একটা ফোটে না। পুর্তুলিকা ফুল যখন বেশি রোদ থাকে তখনই কিন্তু ফুটে। তো যাই হোক, ছাদ বাগানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। তারপরে যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বিভিন্ন ধরনের বাজার করে নিয়ে আসছি। আলু, পেঁয়াজ, দুধ, মাছ, মাংস সব কিছু নিয়ে আসলাম। এই বৃষ্টির মধ্যে বাজার করা কিন্তু খুবই কঠিন একটা কাজ। আমার এমনিতেও বাজার করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তারপরেও বাধ্যতামূলক করতে হয়, যেহেতু খান সাহেব বাসায় নেই, খান সাহেবের সব কাজ আমারই করতে হয়।
তো যাই হোক, কী কী নিয়ে আসলাম একটু দেখালাম। বিশেষ করে আমার কবুতরের খাবার আনতে হয়, যত ঝড় বৃষ্টি থাক না কেন এর মধ্যেও কবুতরের খাবার আনতে হয় বাজার থেকে কষ্ট করে।
এপাশে আমার দুইটা প্রিয় ফল, একটা হচ্ছে পিস ফল আর একটা লটকন। অনেকে অনেক নামে ডাকে, যেরকম পিস ফলকে অনেকে আঁশফল বলে, কাঠফল, আঁশফল অনেক নামেই ডাকে আর কি। কিন্তু আমরা দোহার নবাবগঞ্জে যারা থাকি তারা এই ফলটাকে পিস ফলই বলি। আর এই ফলটা আমার খেতে অনেক ভালো লাগে। আর এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে লটকন। তো দুইটা ফলই আমার খুবই পছন্দের, বিশেষ করে পিস ফলটা আমার বেশি ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আমাদের এলাকায় প্রতিটা বাড়িতে এই গাছ আছে, পিস ফল গাছ, মানে আমাদের এখানে এটা জাতীয় ফল বলা চলে। তো যাই হোক, আপনাদের কাছে কোন ফলটা বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এপাশে ইলিশ মাছ রান্না করতেছি আমার ছাদ বাগানের ধুন্দুল দিয়ে। খুবই সিম্পল একটা রান্না। আগে ইলিশ মাছ আমি প্রতিদিন খেতে পারলেও ভালো লাগতো, এখন ভয় পাই ইলিশ মাছ, গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো দেখলে আমি ভয় পাই। এগুলো খেলে প্রচুর অ্যালার্জির সমস্যা হয়। এমনিতেও আমার চারটা করে অ্যালার্জির মেডিসিন নিতে হয় প্রতিদিন। সারাক্ষণ ঘুম ঘুম অবস্থায় থাকি আমি। তো সংসারের কাজকর্ম করাই আমার জন্য খুব কঠিন একটা ব্যাপার হয়ে গেছে। তারপরও দেখা যায় যে কষ্ট করে কাজগুলো করি। যখন ভিডিও এডিট করতে আসি তখন আরও ঘুম পায়। আর আজকে যখন আমি ভয়েস ওভার করতে আসছি তখন গলার অবস্থা খুবই খারাপ, ঠিকমতো কথা বলতে পারতেছিলাম না। এর মধ্যে যখন আমি ভয়েস ওভারটা করছি কষ্ট করে, তখন দেখি যে সাউন্ডের সমস্যা হইতেছে। তো যেমনই হোক না কেন একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আর ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কাঁঠাল, কাঁঠালগুলো খেতে এত মজা ছিল, মানে কাঁঠালের কোয়াগুলো দেখতেই পারছেন অনেক সুন্দর। আর এই ধরনের যদি কাঁঠাল হয় খেতে ভালোই লাগে, একটু কচকচা টাইপের। আমি নরম কোয়াগুলো তেমন একটা খেতে পারি না, কাঁঠাল তেমন একটা পছন্দ করি না, তবে এই ধরনের কোয়া হলে খুব ভালো লাগে। অনেক মজা ছিল কাঁঠালগুলো আর খেতে অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওর প্রসঙ্গ একটু ভিন্ন ধরনের ছিল, কিন্তু সেই প্রসঙ্গে আমি কোনো কথাই বলিনি। এবছর দুই হাজার পঁচিশে যারা এসএসসি শিক্ষার্থী ছিল, যারা ফেল করেছে, তারা দ্বিতীয়বার আবার পরীক্ষা নেওয়ার জন্য বলতেছে। তাদের দফার শেষ নাই, চার দফা পাঁচ দফা দাবি নিয়ে তারা আন্দোলন করতেছে। আসলে কি বলবো, অনেক বাচ্চারা, অনেক শিক্ষার্থীরা বলতেছে যে টিকটকার দিয়ে খাতা দেখানো হয়েছে। তো জানি না কতটুকু সত্য। অনেক ভালো ভালো ছাত্রছাত্রী এবার ফেল করেছে। আমার ছেলেটাও এবার পরীক্ষার্থী ছিল, আল্লাহর রহমতে পাশ করেছে আপনাদের দোয়ায়। তো যেভাবে বাচ্চারা আন্দোলন করতেছে এরকম আন্দোলন আগে কখনো দেখিনি। এখন যে কোনো সমস্যায় পাঁচ দফা ছয় দফা দাবি চলে আসে। যাই হোক, অনেক কথা বললাম। যদি ভিডিওর কোনো কথায় আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।